Roll. Gone.
খোঁজ খবর কি কিছু রেখেছেন? সাত সকালে ইতিহাস গড়েছে বাংলাদেশ ক্রিকেট দল। টি টোয়েন্টি ফরম্যাটে বিশ্বসেরা দল ওয়েস্ট ইন্ডিজকে ঘরের মাঠে একে একে তিনটি ম্যাচে পরাজিত করে হোয়াইটওয়াশ করেছে বাংলাদেশের টাইগাররা। বলা চলে এই বিজয়কে এবছর বাংলাদেশের ক্রিকেটের সবথেকে বড় অর্জন হিসেবে বিবেচনা করা হতে পারে। পুরো সিরিজ জুড়ে বাংলাদেশের লোয়ার মিডল অর্ডারের দুর্দান্ত ব্যাটিং আর দানবীয় বোলিং তাণ্ডবের কারণে টি টোয়েন্টিতে বিশ্বের অন্যতম সেরা দল ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইটওয়াশ করল বাংলাদেশ। শুক্রবার সেন্ট ভিনসেন্টে ইতিহাস গড়ার ম্যাচে টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ দল। এরপর ওপেনিংয়ে নেমে পারভেজ হোসেন ইমনের দুর্দান্ত ব্যাটিংয়ে শুরুর ধাক্কা সামলে ওঠে বাংলাদেশ দল। তবে মিডল ওভারে আবারও ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় টাইগাররা। তবে এরপরই দলের হাল ধরেন মেহেদী হাসান মিরাজ এবং জাকের আলী অনিক। জাকের আলীর দুর্দান্ত দানবীয় ব্যাটিংয়ে বড় সংগ্রহ পায় বাংলাদেশ দল। এই ম্যাচে জাকের আলী অনিক মাত্র একচল্লিশ বল মোকাবেলা করে বাহাত্তর রান করেছেন। তিনি একাই ছক্কা মেরেছেন ছয়টি, এছাড়া চার মেরেছেন তিনটি। জাকের আলী অনিক ছাড়াও মেহেদী হাসান মিরাজ উনত্রিশ রান করেছেন এবং পারভেজ হোসেন ইমন উনচল্লিশ রান করেছেন। সর্বসাকুল্যে প্রথম ইনিংসে একশো উননব্বই রানের বড় সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ দল। এরপর দ্বিতীয় ইনিংসে একশো নব্বই রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা। রিশাদ হোসেনের ক্যারিয়ার সেরা বোলিংয়ের কারণে মাত্র একশো নয় রানে অল আউট হয়ে যায় ক্যারিবিয়ানরা। এর ফলে বড় জয় পায় বাংলাদেশ দল। এই জয়ের ফলে তিন শূন্যতে সিরিজ জিতে নিল বাংলাদেশের টাইগাররা। দর্শক, ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।